বিবাদের মীমাংসা করতে গিয়ে গণপিটুনিতে রক্তাক্ত এসডিপিও প্রসূনকান্তি ত্রিপুরার ছেলে ও মেয়ে। বর্তমানে তারা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা রাজধানীর অভয়নগরে। বৃহস্পতিবার রাতে প্রসূনকান্তি ত্রিপুরার ছেলে নকথাং ত্রিপুরা এবং মেয়ে অনামিকা ত্রিপুরাকে বেধড়ক মারধর করা হয়েছে বলে অভিযোগ। তবে কেন তাদেরকে অন্য ছেলেরা মারধর করেছে তার কারণ কেউ মুখ খুলে বলতে চাইছে না। এই বিষয়ে প্রসূনকান্তি ত্রিপুরার পুত্র বলেছেন, তার কোনো দোষ নেই। পাড়ায় কিছু ছেলে বিবাদে জড়িয়ে পড়েছে, সেই খবর পেয়ে সে সেখানে এগিয়ে গেলে তাকে মারধর করে বলে অভিযোগ।
আমি লাল মাঠ থিকা মালঞ্চনি বাসে আমি টার্নিং নিছিলাম।
আচ্ছা, একটু সরো, লাইটটা লাগান।
টার্নিং নিয়ে অনেক জায়গাতে অটোর লগে আমার লাগিয়ে গেছে।
আচ্ছা।
তো আমি অটোর লগে লাগছে যে আমি দাঁড়াইয়া কথা কইমু গেছে, আমি গাড়ি দাঁড়াইছি, গাড়ি দাঁড়াইয়া আমি কথা কইতে যে গেছি, একজন আঙ্কেল আইছে, তাইলে আমার লগে তরকারি করছে।
ওইখানকার?
হ্যাঁ।
স্থানীয়?
না, ওইখানে।
আচ্ছা।
তাহলে এ সময় এই মানুষ আছে, আমি এই আঙ্কেলের লগে রাগ করে কথা কইসারে, হে আমার লগে রাগ করে কথা কইসারে, আমার ধাক্কা মেরেছে, ড্রেনে ফেলাই দিছে। তাহলে আমিও আমার সেলফ ডিফেন্সে গিয়ে স্যার আমিও হেয়ার কলার ধরে নিয়েছি। এখানে গিয়ে স্যার সবাই আয়া পড়ছে, চার পাঁচজনে।
কতজন হইব টোটাল আসলো?
পাঁচ ছয়জন হইব।
টোটাল?
মোটামুটি, হ্যাঁ। একজনের পর একজন এসে ওই মানুষেও যে পার হইতেছিল তারাও আয়া স্যার মারছে, বাইক থেকে নাই মারছে।
আচ্ছা। ও।
এরপরে আমার বোনটারেও মারছে, আমার বোনটা হাত উঠাইছে, আমার বোন মানা করতেছিল। এরপরে আমি আমার বোনটা বাঁচাইছি, আমার বোনটা বাঁচাইতে গিয়ে স্যার আমারও লাগছে। এরপর
ঘটনা সম্পর্কে এলাকার এক যুবক বলেন, তিনি দেখতে পেয়েছেন কিছু যুবক মিলে এক ছেলে এবং এক মেয়েকে মারধর করছে, তাই তিনি এগিয়ে আসেন, কিন্তু যারা মারামারি করছিল তারাই তাকে উল্টো মারধর করতে উদ্যত হয়েছে।
তো বিয়ার থেকে আনার সময় দেখছিলাম যে কিছু কথায় কথায় হচ্ছিল, তারা মানে কনভারসেশন হচ্ছিল আর কি।
আপনি কি এই গাড়িতে আছিলেন না
না, আমি গাড়িতে আসলাম আলাদা। আমরা অ্যাকচুয়ালি একটা হ্যাঁ, দেখে সেটা দাঁড়াইছি।
মানে আপনি দেখে সেটা দাঁড়াইছেন? আচ্ছা, কি দেখছেন আপনি?
সেটাই বলছি, ওয়েডিং থেকে আসছিলাম আমরা, তো মুখোমুখি কথা হচ্ছিল, তো আমরা যা দেখলাম যে কিছু হচ্ছে, দেখি কি হয়, দেখলাম। তারপরে একজন আসে গাড়ি থেকে টান দিচ্ছিল।
আচ্ছা।
যে যা চালাইতেছিল তারে টান দিতেছিল। তো টান টান দিলে মানে কথা কথা একটু ঝগড়া কথা হচ্ছিল, তো কোথায় কোথায় আয়া মারে, এইদিকে আয়া মারে, এইদিকে একটু। একজন দুইজন।
মানে উভয় পক্ষের মধ্যেই হাতাহাতি চলছে।
হ্যাঁ, হাতাহাতি চলছে। তো 4, 5, 10 জন মতো হতে পারে। তারপরে দেখলাম, তো বাঁচাইতে আইছিলাম এসে পাবলিক যে না, মারামারি করো না, কি হচ্ছে প্রবলেমটা কি জিজ্ঞেস করছিলাম। তারপরে আমারেও আবার মারে তারা।
তো আসলাম, আসার পর সবাইকে হ্যান্ডেল তো করতে পারছি না। 10 জন, 20 জন, 30 জন, মোটামুটি 10, 20, 30 জন হতে পারে। তো এরকম যে মাসে তাইনে শার্ট পরা আসছিল, জ্যাকেট ট্যাকেট, জ্যাকেট ট্যাকেট সব শেষ, মানে পুরো ওপেন আসছিল বডি।
আচ্ছা দাদা, এই
তারে মারতেছিল,
মানে মেয়েটা ড্রেনে ফেলে মারতে
ইনফ্যাক্ট পুলিশ আসছিল।
ঘটনার খবর পেয়ে ছুটে আসেন পুলিশ সুপার কিরণ কুমার দে। তিনি বলেন, শুনতে পেয়েছেন আমতলির এসডিপিওর পুত্রকন্যাকে মারধর করছে, তাই তিনি ছুটে এসেছেন। তবে মারামারির ঘটনায় যুক্ত কাউকেই পুলিশ গ্রেপ্তার করেনি। অথচ যখন মারামারি চলছিল তখন পুলিশ সেখানে ছিল।
माने किस विषय में यहाँ पर आया है?
नहीं, कुछ नहीं, छोटा सा एक्सीडेंट हुआ था।
हाँ।
इसमें हमारा एसडीपीओ का जो बेटा और बेटी एक्सीडेंट में इन्वॉल्व था, उसमें थोड़ा सा आर्गुमेंट हो गया बस। अभी सिचुएशन कंट्रोल में है और दो लोगों को अरेस्ट किया, केस ले रहे हैं, बस ऐसा कुछ नहीं।
कहाँ पर हुआ है इंसिडेंट?
अभयनगर।
প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা যায়, প্রসূনবাবুর মেয়ে মেকআপ আর্টিস্ট কুঞ্জবনের কাজ ছেড়ে ভাইয়ের সঙ্গে গাড়ি দিয়ে আসার পথে টমটমের সঙ্গে সংঘর্ষ হয়। টমটমের কোনো ক্ষতি না হওয়ার পরেও উনার মেয়ে অনামিকা ত্রিপুরা মালিকের কাছে ক্ষমা চেয়ে নেয়। তথাপি টমটম চালকের পক্ষ নিয়ে কিছু অতি উৎসাহী ছেলে প্রসূন ত্রিপুরার ছেলে ও মেয়েকে মারধর করেছে। তবে পুলিশের তদন্তেই বেরিয়ে আসতে পারে এই ঘটনার প্রকৃত রহস্য। Bureau report, news prime Tripura.